নমস্কার বন্ধুগণ, আমাদের এই বংটিচ ডিফেন্স একাডেমিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো আজকের এই ক্লাসটিতে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা প্রত্যেকেই জানো যে সম্প্রতি রাষ্ট্রীয় খেলরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করার কথা ঘোষণা করা হয়েছে। তো আজকের এই ক্লাসটিতে আমরা রাষ্ট্রীয় খেলরত্ন পুরস্কার সম্পর্কে সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানব। তো দেখো, সম্প্রতি কোন কোন ব্যক্তিত্ব বা সংস্থাকে এই পুরস্কারটা প্রদান করা হবে সেটার কথা ঘোষণা করা হয়েছে। তাহলে এই পুরস্কারটা প্রদান কবে করা হবে? না, এই পুরস্কারটা প্রদান করা হবে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। এটা প্রদান করা হয়ে থাকে রাষ্ট্রপতি ভবনে এবং মনে রাখবে রাষ্ট্রীয় খেলরত্ন পুরস্কার প্রদান করেন আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি এবার প্রদান করবেন, যেহেতু তিনি বর্তমানে আমাদের দেশের রাষ্ট্রপতি রয়েছেন। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? তাহলে এই তারিখটা মনে রাখবে কবে প্রদান করা হবে, সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। এবার দেখো, National Sports Award বা রাষ্ট্রীয় খেলরত্ন পুরস্কারে কোন কোন পুরস্কারগুলো প্রদান করা হবে। তো দেখো, প্রদান করা হবে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, এছাড়াও অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার এবং মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি। এই যে মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি, এটা প্রদান করা হয় টপ পারফর্মিং ইউনিভার্সিটি, মানে স্পোর্টসের যে টপ পারফর্মিং ইউনিভার্সিটি রয়েছে সেই ইউনিভার্সিটিকে এই পুরস্কারটা প্রদান করা হয়। তো এই যে পুরস্কারগুলো রয়েছে এগুলো সম্পর্কে এবার আমরা বিস্তারিতভাবে জানবো এবং দু হাজার চব্বিশ সালে কাকে কাকে প্রদান করা হয়েছে সমস্ত কিছু আমরা দেখব। তো দেখো, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এটা হচ্ছে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান, ঠিক আছে। এবং মনে রাখবে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, যেটার পূর্ব নাম বা আগে এই পুরস্কারটার নাম কি ছিল, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। এবং এখানে পঁচিশ লক্ষ টাকা ক্যাশ প্রাইজ দেওয়া হয়। এবং মনে রাখবে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারের প্রথম বিজেতা ছিলেন বিশ্বনাথন আনন্দ। বিশ্বনাথন আনন্দকে ইনি হলেন ভারতের প্রথম দাবা গ্র্যান্ডমাস্টার, ঠিক আছে। এটা খুব ভালো করে মনে রাখবে যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার বা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের প্রথম বিজেতা কে ছিলেন, বিশ্বনাথন আনন্দ, এবং তিনি হলেন ভারতের প্রথম দাবা গ্র্যান্ডমাস্টার। এবার আমরা দেখো দু হাজার চব্বিশ সালে কারা জিতেছে এই পুরস্কার সেটা দেখে নেব। তো প্রথমেই দেখো এখানে দেখতে পাচ্ছ গুকেশ ডি, দাবা খেলার সঙ্গে যুক্ত, ওনাকে সম্প্রতি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে সম্মানিত করা হবে। এছাড়াও হারমানপ্রীত সিং হকির ফিল্ডে, প্রবীণ কুমার প্যারা অ্যাথলেটিক্স এবং মনু ভাকার শুটিং। তো এবার কি হচ্ছে, এই চারজনকে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্রদান করা হচ্ছে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? আচ্ছা দেখো, ক্লাসের পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে পিডিএফটা নিয়ে নেবে। এবং এই নামগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খুব ভালো করে মনে রাখতে হবে। এবং পিডিএফটা নিয়ে নিলে ক্লাসটা করার পর তোমরা আবার এটা পড়ে নিতে পারবে, তাহলে দেখবে পরীক্ষার সময় তোমাদের ভালো করে মনে থাকছে। এরপরে যে পুরস্কারটা রয়েছে সেটা হচ্ছে দেখো অর্জুন পুরস্কার দু হাজার চব্বিশ। তো অর্জুন পুরস্কার সম্পর্কে আগে আমরা জানবো। এটি হচ্ছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার। তাহলে ভারতের সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এবং দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া পুরস্কার হচ্ছে অর্জুন পুরস্কার।
আচ্ছা, প্রথম দেওয়া হয়েছিল কবে, সালটা মনে রাখবে উনিশশো একষট্টি সালে, এবং এখানে ক্যাশ প্রাইজ দেওয়া হয় পনেরো লক্ষ টাকা। আচ্ছা, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কতজনকে প্রদান করা হচ্ছে মনে রাখবে, মোট চৌত্রিশ জনকে এই পুরস্কারটা প্রদান করা হচ্ছে, যার মধ্যে বত্রিশ জনকে প্রদান করা হচ্ছে রেগুলার ক্যাটাগরিতে এবং দুজনকে প্রদান করা হচ্ছে লাইফ টাইম ক্যাটাগরিতে। তো আমরা পুরো লিস্ট রয়েছে সেটা আমরা একবার দেখে নেব। তাহলে দেখো, অর্জুন পুরস্কার বিজেতা দু হাজার চব্বিশ রেগুলার ক্যাটাগরিতে যে বত্রিশ জনকে দেওয়া হচ্ছে তাদের আগে নামগুলো আমরা দেখে নেব। তো প্রথম দেখো রয়েছে এখানে জ্যোতি ইয়ারাজি অ্যাথলেটিক্স, এছাড়া অনু রানী অ্যাথলেটিক্স, নিতু দেখতে পাচ্ছ এখানে বক্সিংয়ের ফিল্ডে, সুইটি বক্সিং, এছাড়াও দেখো বন্দিকা আগরওয়াল দাবা খেলার সঙ্গে যুক্ত, সেলিমা টেটে হকির সঙ্গে যুক্ত, অভিষেক তিনিও হকির সঙ্গে যুক্ত, সঞ্জয় হকির সঙ্গে যুক্ত, এছাড়াও দেখো এখানে জার্মানপ্রীত সিং হকির সঙ্গে যুক্ত, সুখজিৎ সিং হকির ফিল্ডের জন্য দেওয়া হচ্ছে অসামান্য কৃতিত্বের জন্য, এছাড়া হচ্ছে Rakesh Kumar para archery, Preeti Pal para athletics, এছাড়াও Jibanjit Dipti para athletics, Ajit Singh para অ্যাথলেটিক্সের জন্য দেওয়া হচ্ছে, Sachin Khilari para athletics, Dharambir para athletics, এছাড়াও দেখো এখানে প্রবণ সুরমা প্যারা অ্যাথলেটিক্সের জন্য দেওয়া হচ্ছে। এরপরে দেখো রয়েছে এস হোকাতো সেমা, এনাকে দেওয়া হচ্ছে প্যারা অ্যাথলেটিক্সের জন্য, সিমরানকে দেওয়া হচ্ছে প্যারা অ্যাথলেটিক্স, নবদ্বীপকে দেওয়া হচ্ছে প্যারা অ্যাথলেটিক্সের জন্য, এছাড়াও দেখো রয়েছে নিতেশ কুমার দেওয়া হচ্ছে প্যারা ব্যাডমিন্টনের ফিল্ডে, ঠিক আছে। এছাড়াও দেখো এখানে তুলসীমতী মুরুগেশনকে দেওয়া হচ্ছে প্যারা ব্যাডমিন্টন, নিত্যাকে দেওয়া হচ্ছে প্যারা ব্যাডমিন্টন, মনীষা রামদাসকে দেওয়া হচ্ছে প্যারা ব্যাডমিন্টন, ঠিক আছে। এই নামগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য মনে রাখতে হবে এবং সেই জন্যই আমি প্রত্যেককে বলছি যে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে পিডিএফটা কালেক্ট করে রাখবে, তাহলে দেখবে এই নামগুলো যতবার তোমরা পড়বে তখন পরীক্ষায় গিয়ে কিন্তু তোমাদের মনে থাকবে। এবং এখান থেকে কিন্তু কে কোন খেলার সাথে যুক্ত এটাও ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, তাই আমি এটা দিয়ে দিয়েছি যে কোন খেলার জন্য এই বছর ওনাদেরকে অর্জুন পুরস্কার প্রদান করা হচ্ছে, ঠিক আছে। দেখো এছাড়াও রয়েছে কে, কপিল পারমার প্যারা জুডোর জন্য, মোনা আগরওয়াল প্যারা শুটিংয়ের জন্য, রুবিনা ফ্রান্সিসকে দেওয়া হচ্ছে প্যারা শুটিংয়ের জন্য, সুরেশ কুসলেকে দেওয়া হচ্ছে শুটিংয়ের জন্য, এছাড়াও সরবজোত সিংকে দেওয়া হচ্ছে শুটিংয়ের জন্য, আভাই সিংকে দেওয়া হচ্ছে স্কোয়াশের জন্য, সজন প্রকাশকে দেওয়া হচ্ছে সাঁতারের জন্য এবং অমন সেহরাবাদকে দেওয়া হচ্ছে রেসলিংয়ের জন্য, ঠিক আছে। এই যে বত্রিশ জন রয়েছে এই বত্রিশ জনকে রেগুলার ক্যাটাগরিতে অর্জুন পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হচ্ছে। এবং আমি বললাম যে দুজনকে লাইফ টাইম ক্যাটাগরিতে দেওয়া হচ্ছে, তো লাইফ টাইম ক্যাটাগরিতে যে দুজন পাচ্ছেন ওনারা হলেন সুচা সিং অ্যাথলেটিক্স এবং মুরলীকান্ত রাজারাম পাটেকার প্যারা সাঁতার, ঠিক আছে। এগুলোর জন্য দেওয়া হচ্ছে প্যারা সুইমিংয়ের জন্য মুরলীকান্ত রাজারাম পাটেকার। তো খুব ভালো করে কিন্তু এই দুটো নাম তোমরা মনে রাখবে, লাইফ টাইমে দুজনকে কিন্তু এবার অর্জুন পুরস্কার প্রদান করা হয়েছে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? এরপরে যে পুরস্কারটা রয়েছে দেখো, এটা হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। দ্রোণাচার্য পুরস্কার কি না ক্রীড়াক্ষেত্রে অসামান্য প্রশিক্ষক বা যেনারা কোচ থাকেন তাদেরকে প্রদান করা হয়, ঠিক আছে। তো প্রশিক্ষক বা কোচদের যেহেতু প্রদান করা হয় দ্রোণাচার্য পুরস্কার, তাই এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এই পুরস্কারটা প্রথম চালু হয় উনিশশো পঁচাশি সালে এবং এটাও দুটো ক্যাটাগরিতে দেওয়া হয়ে থাকে, একটা হচ্ছে রেগুলার ক্যাটাগরি, একটা হচ্ছে লাইফ টাইম ক্যাটাগরি।
রেগুলার ক্যাটাগরিতে ক্যাশ প্রাইজ থাকে দশ লক্ষ টাকা এবং লাইফ টাইম ক্যাটাগরিতে থাকে পনেরো লক্ষ টাকা। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? এবার দু হাজার চব্বিশ সালে বিজেতা কে আছে দ্রোণাচার্য পুরস্কারের সেটা আমরা দেখে নেব। তো রেগুলার ক্যাটাগরিতে তিনজন পেয়েছেন দ্রোণাচার্য পুরস্কার। সুভাষ রানা প্যারা শুটিংয়ের কোচ, দীপালি দেশপান্ডে শুটিংয়ের কোচ, সন্দীপ সাম্বান হকির কোচ। ঠিক আছে, এই তিনজন কোচ বা প্রশিক্ষককে রেগুলার ক্যাটাগরিতে দেওয়া হয়েছে দ্রোণাচার্য পুরস্কার। এবং এখানে দেখো লাইফ টাইম ক্যাটাগরিতে দুজনকে এবছর প্রদান করা হয়েছে দু হাজার চব্বিশ সালে, এস মুরলীধরন ব্যাডমিন্টনের কোচ এবং অ্যারমান্ডো কোলাকো ফুটবলের কোচ। ঠিক আছে, এই দুজনকে লাইফ টাইম ক্যাটাগরিতে দ্রোণাচার্য পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করবেন আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কত তারিখ? সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। ক্লিয়ার হয়েছে প্রত্যেকেরই? এবার দেখো আরেকটা যেটা রয়েছে মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি। দেখো শেষে তোমাদের জন্য কিছু এমসিকিউজও আছে যাতে তোমরা বুঝতে পারবে যে এখান থেকে কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। ঠিক আছে, তো শেষ পর্যন্ত প্রত্যেকেই যুক্ত থাকো। তো মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি, যেটা আমি আগেই বলেছি যে এটা টপ পারফর্মিং ইউনিভার্সিটিকে প্রদান করা হয়, স্পোর্টস ইউনিভার্সিটি যে রয়েছে। তো এই বছর দেখো বিজেতা হচ্ছে ওভারঅল চণ্ডীগড় ইউনিভার্সিটি। ঠিক আছে, এটা ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে মনে রাখবে। মৌলানা আবুল কালাম আজাদ ট্রফির বিজেতা হচ্ছে চণ্ডীগড় ইউনিভার্সিটি। এবং দুটো যে রানার্স আপ ইউনিভার্সিটি আছে তার মধ্যে রয়েছে লাভলি প্রফেশনাল ইউনিভার্সিটি পাঞ্জাব, এটা হচ্ছে ফার্স্ট রানার্স আপ, এবং গুরু নানক দেব ইউনিভার্সিটি অমৃতসর, এটা হচ্ছে সেকেন্ড রানার্স আপ। ক্লিয়ার হয়েছে? তাহলে বিজেতা ভালো করে মনে রাখবে চণ্ডীগড় ইউনিভার্সিটি। প্রত্যেকেই বুঝতে পেরেছো? এবার আমরা কিছু এমসিকিউজ রয়েছে সেগুলো আমরা দেখে নেব। আচ্ছা, এবছর আরেকটা পুরস্কার প্রদান করা হবে যেটা আমি তোমাদের একটু বলে দিই, এখানে প্রেজেন্টেশনে অ্যাড করা হয়নি, সেটা হচ্ছে যে রাষ্ট্রীয় খেল প্রোৎসাহন পুরস্কার এবার একটা প্রদান করা হবে, যেটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন ফাউন্ডেশন অফ ইন্ডিয়াকে প্রদান করবেন। ঠিক আছে, আমাদের দেশের রাষ্ট্রপতি। তো এটা ইম্পর্টেন্ট, একটু মনে রাখবে। এবার চলো কিছু এমসিকিউজ রয়েছে আমরা দেখে নেব। এখানে প্রথম প্রশ্ন দেখো, নিম্নের কাকে হকি খেলাতে অসামান্য কৃতিত্বের জন্য মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার প্রদান করা হবে বা হলো বা ঘোষণা করা হলো? তো কি হয়ে যাবে? এখানে অপশন দেখতে পাচ্ছ, হকির ফিল্ডে আমরা কাকে দেখলাম? হরমনপ্রীত সিংকে। ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে প্রশ্নটা মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, স্বজন প্রকাশ কোন খেলার সাথে যুক্ত যাকে অর্জুন পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত করা হবে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো স্বজন প্রকাশ ইনি কোন খেলার সাথে যুক্ত? সাঁতারের সঙ্গে যুক্ত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নোক্ত কাকে মেজর ধ্যানচাঁদ পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হবে বা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হবে? অন্নু রানী, রাকেশ কুমার নাকি গুকেশ ডি? তো এটা অবভিয়াসলি সঠিক উত্তর হয়ে যাবে গুকেশ ডি, অপশন সি। পরবর্তী প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, নিম্নোক্ত কাকে লাইফ টাইম ক্যাটাগরিতে দ্রোণাচার্য পুরস্কার প্রদান করা হবে? ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমি আগেই তোমাদের বললাম যে লাইফ টাইম ক্যাটাগরিতে দুজনকে দ্রোণাচার্য পুরস্কার প্রদান করা হচ্ছে। কি কি ছিল নামগুলো? এস মুরলীধরন এবং অ্যারমান্ডো কোলাকো। ঠিক আছে, তাহলে এখানে অপশানে কি রয়েছে? এস মুরলীধরন, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। বুঝতে পেরেছো প্রত্যেকে?
চলো পরের প্রশ্ন এখানে দেখো, কোন ইউনিভার্সিটি মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি দু হাজার চব্বিশের বিজেতা? এটার উত্তর এবার আমি তোমাদের বলবো না, এটা তোমরা আমাকে প্রত্যেকেই কমেন্ট করে জানাবে। আমি একটু আগে আলোচনা করলাম সমস্ত কিছু, তো আশা করছি তোমরা প্রত্যেকে এটা কমেন্ট করে জানাতে পারবে যে দু হাজার চব্বিশে মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি জিতে নিল কোন ইউনিভার্সিটি বা বিজেতা কোন ইউনিভার্সিটি। ঠিক আছে, এই প্রশ্নটা তোমাদের জন্য, তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাও। এবং আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানিও, এবং প্রত্যেকেই ক্লাসের পিডিএফটি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে নিয়ে নেবে, কারণ যে নামগুলো রয়েছে বিজেতার সেগুলো কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট, তোমাদের ভালো করে মনে রাখতে হবে। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে যারা তোমরা আজকে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবে।